আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল মিডিয়াতে এখন একটাই টপিকস, সেটা হলো তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ড কে আপনারা সেটা জানেন, আমেরিকান গোয়েন্দা প্রধান। তিনি ভারতে এসেছেন। তিনি ভারতে একটা সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের চলমান যে পরিস্থিতি, অর্থাৎ এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অর্থাৎ ইসলাম ধর্ম ব্যতীত বাকি ধর্মের লোকজনের উপর যে নিপীড়নের কথা বিভিন্ন মিডিয়াতে, অর্থাৎ ভারতের মিডিয়াগুলো যেভাবে প্রচার করেছে বা বিভিন্ন জায়গায় সোর্সের মাধ্যমে তুলসী গ্যাবার্ড অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছে পৌঁছেছে, সেটা নিয়ে বাংলাদেশের সাথে মার্কিন প্রশাসন প্রাথমিক আলোচনা শুরু করেছে এবং তিনি বলেছেন যে দীর্ঘদিন ধরে ইসলাম ধর্ম ব্যতীত অন্য ধর্মের লোকেদের উপর বাংলাদেশে নির্যাতন, নিপীড়ন, শোষণ এগুলো চলছে এবং জঙ্গিবাদের কথা উনি বলেছেন এবং পাশাপাশি পাকিস্তানের কথা বলেছে। এবং শুধুমাত্র যে তুলসী গ্যাবার্ড বাংলাদেশ এই ভারতে এসেছে তা কিন্তু নয়, আরও কয়েকটি উন্নত দেশের সেনা প্রধানরা এসেছে ভারতে একটা বৈঠক করার জন্য। এবং আপনারা জানেন তুলসী গ্যাবার্ড কার ভক্ত, সেটাও আপনারা জানেন। একটা কথা আছে, যা কিছু রটে তার কিছু না কিছু ঘটে। অর্থাৎ তুলসী গ্যাবার্ডকে খুব ছোট করে দেখার কোনো কারণ নেই। এবং ডোনাল্ড ট্রাম্প আপনারা জানেন বিজয় লাভের আগে বা ভোটের সময় টুইট করেছিল বাংলাদেশের অবস্থা নিয়ে। এবং সবচেয়ে বাংলাদেশের জন্য যেটা ক্ষতিকর বা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যেটা ক্ষতিকর সেটা হলো, আমার স্বল্প বুদ্ধিতে বলবো, তৌহিদি জনতা। এই তৌহিদি জনতার নাম করে বাংলাদেশে যে বিভিন্ন স্থানে মাজার ভাঙচুর, অগ্নিসংযোগ, তারপরে 5ই আগস্টে সারা বাংলাদেশে যে তাণ্ডব চালিয়েছে সেটা বিশ্ব মিডিয়ায় প্রকাশিত হয়েছে। আপনি এটাকে কোনোভাবে অন্য কোনো কিছু দিয়ে কি করতে পারবেন না, আপনি বন্ধ করতে পারবেন না। কারণ হলো কিছু কিছু ভুল সেটা মানে ব্লান্ডার হয়ে যায়, মানে মারাত্মক সাংঘাতিক, মানে এটা ক্ষতিকারও হয়ে দাঁড়ায়। ওই যে একজনকে দমন করতে যেয়ে বা একটা গোষ্ঠীকে দমন করতে যেয়ে একজনকে আটকায়, এখন ওই তারই ভক্ত যখন মার্কিন গোয়েন্দা প্রধান, তার কিছু প্রভাব তো পড়বেই। যেমন একজন দেখলাম কমেন্টে লিখলো, বাংলাদেশের মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু হলে ঘরে ঘরে আগুন জ্বলবে। তা যেমন উনি একথা বলছেন কেন? উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসেন, এজন্য বলেছেন। তেমনি তুলসী গ্যাবার্ড যার ভক্ত যে সে, তাদের যদি কিছু হয় তাহলে তুলসী গ্যাবার্ডের হাতে ক্ষমতা থাকলে সেটাতে অ্যাপ্লাই করবেই। এবং আপনারা জানেন যে পাকিস্তানকে তারা মানে একেবারে ডিরেক্টলি জঙ্গি রাষ্ট্র, ব্যর্থ রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র এইসব বলে সম্বোধন করে আমেরিকা। এবং আমেরিকা যে 43টা দেশে নিষেধাজ্ঞা দিচ্ছে, সেই নিষেধাজ্ঞার মধ্যে আমেরিকা টপ পজিশনে আছে। এই আমেরিকা না, সরি, পাকিস্তান টপ পজিশনে আছে। এখন এই পাকিস্তানের সাথে আমাদের দহরম মহরম একটা সম্পর্ক, তার মধ্যে আবার চীনের সাথে আবার পাকিস্তানের সম্পর্ক ভালো। সুতরাং আপনারা যতই তুলসী গ্যাবার্ডের এই ভারতে এসে বক্তব্যটাকে মানে অনেকে ছোট করে দেখছেন, আমার কাছে এত ছোট মনে হচ্ছে না বা এত সামান্য বা মামুলি মনে হচ্ছে না। দেখা যাক আল্লাহ তাআলা কী করে। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক, রক্ষা করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।